দুর্গোৎসবের ব্যানার শুভ সূচনা করছেন হুগলি জেলা পরিষদের মেন্টর তথা শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া স্থায়ী সমিতির সভা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখোপাধ্যায় এবং চণ্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় জয়দেব রক্ষিত মহাশয়।
রক্তদান শিবিরকে সামনে রেখেই ৭২ বছরের ঐতিহ্যময় পুজোর ব্যানার সম্মুখে আনল পানপাড়া চণ্ডীতলা উত্তরপল্লী তরুণ সংঘ। ব্যানার উন্মোচনে জেলা পরিষদের মেন্টর তথা শিক্ষা সংস্কৃতির কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি, চণ্ডীতলা ব্লক ২-এর পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষিত, অনাথ ঘোষ, লক্ষণ ভৌমিক সহ একাধিক ব্যক্তিত্ব। তরুণ সংঘের সভাপতি শিশির কুমার সেনের কথায়, টানা ২০ বছর ধরে চলে আসছে এই রক্তদান। প্রায় ৬০ জন মানুষ এগিয়ে এসেছেন রক্তদানে। এদিন রক্তদানকে কেন্দ্র করে সুবীর মুখার্জির বক্তব্য, লোক দেখিয়ে এক একবারে যে সকল সংস্থা ৫০০, ১০০০ রক্তদানের ব্যবস্থা করে নিজের ক্ষমতা জাহির করতে চান, তাদের বোঝা উচিত সেই রক্ত আদৌ মানুষের কল্যাণে লাগছে কিনা। যদিও এদিন রক্তদানের পাশাপাশি সংঘের এবছরের পুজোর থিম অমৃতের সন্ধানকে কেন্দ্র করে আগ্রহ প্রকাশ করেন উপস্থিত নেতৃত্বরা।
এখানে এই ক্লাবের অন্যতম একজন কর্মকর্তা, আর যার কথা এখানে না বললে নয় যে এখানে ছোটবেলা থেকে খুব আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ, ভালোবাসার মানুষ, দীর্ঘদিন আমার বাড়ির সামনে স্কুলে শিক্ষকতা করেছেন, আমার পরিবারের সঙ্গে যার একটা খুব সুন্দর সম্পর্ক ছিল এবং আছে, সেই শিশির দা, আমার অঙ্গভাজন শিশির সেন এখানে আছে, এই গ্রাম পঞ্চায়েতের সদস্য এখানে আছেন এবং প্রত্যেকেই প্রায় এখানে উপস্থিত হয়েছেন এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আজকের এই সুন্দর মুহূর্তে রক্তদানের মধ্য দিয়ে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company, and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
খুব ভালো লাগছে যে একটা ক্লাব শুধুমাত্র দুর্গাপুজো করে না, প্রত্যেক বছর নিয়মিত রক্তদান শিবির করে এবং এই ক্লাবের সদস্যরা রক্তদানের মধ্যে দিয়ে সামাজিক দায়বদ্ধতার পরিচয় এবং প্রমাণ দেয় এবং সারা বছর মানুষের প্রয়োজনে এই ক্লাব গ্রামের মানুষের পাশে, এলাকার মানুষের পাশে থাকে।
৭২ বছর বয়সে ওদের ভাবনা অমৃতের সন্ধানে নিশ্চয়ই খুব ইন্টারেস্টিং, মানুষের নজর কাড়বে, বহু বহু মানুষ, বহু দর্শনার্থী ঠাকুর দেখতে আসবে। এবং ৭২ বছরের একটা পুরনো পুজো কম কথা নয়। তাই সকল কর্মকর্তাদের আমি শ্রদ্ধা এবং সম্মান জানাই এবং বিশেষ করে রক্তদান শিবির, আমি দেখলাম আমার একজন প্রতিবন্ধী ভাই, সেও কিন্তু আজ রক্ত দিল। এটাই মানুষের কাছে বার্তা যে শারীরিক প্রতিবন্ধকতা বড় কথা নয়, আমাদের শারীরিক প্রতিবন্ধকতা হয়তো নেই, কিন্তু আমাদের মানসিক প্রতিবন্ধকতা আছে। তাই আমাদের শরীর সবকিছু থাকতে আমরা রক্ত দিতে ভয় পাই। একটা ক্লাব 400, 500, 600 অনেক জায়গায় কেউ ক্ষমতার প্রতিপত্তিতে, ক্ষমতার জোরে বা বিভিন্ন কারণে what ever maybe 500-600 রক্তদান করছে, 3-4টে ব্লাড ব্যাংক নিয়ে এসে। আমি মনে করি যে এটা নয়, এটাকে কখনোই এনকারেজ করা উচিত নয়। তার কারণ 400-500 রক্ত একসঙ্গে নিয়ে কি করবে, এবং এই রক্তটা একটা সার্টেন টাইমের পর রক্তটা কাজে লাগবে না। আমি নিজেও এই ব্লাড ক্যান্সার রুগীকে নিয়ে, 2-3টে রুগীকে নিয়ে ছোটাছুটি করি বা করছি। সুতরাং সেক্ষেত্রে আমাকে ডাইরেক্ট ডোনার পাঠাতে হয়। এই লিস্ট যদি ক্লাবে থাকে যে 400-500 রক্তদান করিয়ে একটা নিজে একটা বড় ক্রেডিট নিলাম যে এত লোককে আমি রক্তদান করালাম, এটা নয় যেন মনে হয় একটা জনসভায় 20,000 লোক হওয়া আর রক্তদান শিবিরে 500 লোক রক্ত দেওয়া যেন একই ক্রেডিট, এটা নয়। এই ভাবনা থেকে আমাদের সরে আসতে হবে। 50 থেকে 60, 70, 80 রক্তদান যথেষ্ট। তারপরে একটা চার্ট যদি থাকে এবং এই যদি একটা তালিকা থাকে যে শনাক্তকরণ, যে কারা কারা রক্ত দিয়েছে, কতদিন আগে রক্ত দিয়েছে, তার ব্লাড গ্রুপ কি, তাহলে যে কোনো প্রয়োজনে এখন যে ডাইরেক্ট ট্রান্সমিশনের প্রয়োজন হচ্ছে বা প্লাজমা লাগছে বিভিন্ন কঠিন রোগের জন্য, তাদের সেই জায়গায় পৌঁছতে হয়। আমি নিশ্চয়ই এটা করেছি এবং ফল পাচ্ছি। আমি ইতিমধ্যেই প্রায় 30 থেকে 40টা মানুষকে গাড়ি করে বিভিন্নভাবে ডাইরেক্ট রক্ত দেওয়ার জন্য তাদের পাঠিয়েছি। কখনো টাটা মেমোরিয়ালে পাঠিয়েছি, কখনো চিত্তরঞ্জনে পাঠিয়েছি, পিজিতে পাঠিয়েছি, বিভিন্নভাবে। এটা মানুষ ভাবা দরকার আমার মনে হচ্ছে, সেই জন্য আমি কথাগুলো বললাম।
চণ্ডীতলা তরুণ সংঘের পরিচালনায় যে রক্তদান শিবির, এই রক্তদান শিবির পরিচালনা হলো সংঘের মাধ্যম দিয়ে। প্রায় 60 জন রক্তদাতা রক্তদান করছেন এখানে। তার সঙ্গে সঙ্গে আগামী দুর্গাপুজোর যে থিম, সেই থিমের একটা ব্যানার ওনারা উদ্বোধন করলেন। ৭২তম বর্ষ পদার্পণ করলো এই দুর্গাপূজা কমিটি। এই দুর্গাপুজো মাধ্যম দিয়ে সাধারণ মানুষকে জানাতে চাই যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রায় 1,10,000 টাকা এবার অনুদান দিচ্ছেন, যাতে করে সর্বতোভাবে এই আনন্দ উৎসব মুখরিত হয়, সকলকে সঙ্গে নিয়ে তার জন্যই এই তরুণ সংঘ প্রস্তুত আছেন। যারা ব্লাড দিচ্ছেন সত্যি করেই তারা দান, মহৎ দান, এই রক্তদান, এই রক্তদানের মাধ্যম দিয়ে তারাও জানাতে চায় যে সাধারণ মানুষের উপকার করতে গেলে শুধুমাত্র যেখানে পাড়ায় উন্নয়ন হচ্ছে তার সঙ্গে সঙ্গে যুক্ত থেকে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, অসহায় মানুষ, মুমূর্ষ রোগীকে বাঁচানোর স্বার্থে তারা এই রক্তদান করছেন। এ মহৎ দান, এ দানের কোনো পরিকল্পনা নেই, এই দানের কোনো বিকল্প নেই।
ক্লাবের একজন কর্মকর্তা হিসেবে আজকের দিনে যে ব্যানার উদ্বোধন হয়ে গেল এবং পাশাপাশি থিম আপনারা সকলের সামনে নিয়ে আসলেন, কি বলবেন, মানুষকে কি বার্তা দেবেন?
শুনুন, আমরা অনেকদিন ধরে ভেবে রেখেছি পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব বাবু এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জিকে দিয়ে আমরা এই ব্যানারটাকে উদ্বোধন করাবো এবং এরপরে আমরা এই ব্যানারটা বিভিন্ন জনবহুল জায়গায় আমরা এটাকে স্থাপন করব, লাগাবো। আমাদের প্রায় 20 বছর ধরে আমরা ধারাবাহিক করে যাচ্ছি। তার আগে বিচ্ছিন্নতা একটু ছিল, কিন্তু আমরা মোট 60 জন দেব, সেটা জয়দেববাবু পঞ্চায়েত সমিতির সভাপতি বলে দিয়েছেন। আমাদের ইতিমধ্যে 34 জন দিচ্ছে, আর অল্প কতিপয় বাকি আছে। মানুষজন দেবার জন্য রেডি হয়ে আছে। এই ব্লাড ডোনেশন আমরা প্রতি বছর নয় এবছরও করেছি।
রক্তটা তো সবার দেয়া উচিত, মানে না আমার রক্তটা অন্যজনের, অন্য কোনো দুস্থ লোকের কাজে লাগবে, তার উপকার হবে, এটা সবারই দেওয়া উচিত মনে হয়। এবং আমি প্রত্যেক বছরই এই রক্তটা দিই।